দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ফেডারেশন সমূহ ও বিভিন্ন সংগঠনের আহ্বানে কুড়ি মে দেশব্যাপী সাধারণ ধর্মঘটের সমর্থনে রবিবার অনুষ্ঠিত হয় রাজভিত্তিক কনভেনশন। আগরতলা টাউন হলে অনুষ্ঠিত হয় এই কনভেনশন। কনভেনশনে উপস্থিত ছিলেন সিআইটিইউর রাজ্য সভাপতি মানিক দে, সাধারণ সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত সহ অন্যান্যরা। কনভেনশনে বক্তব্য রাখতে গিয়ে সিআইটিইউর রাজ্য সাধারণ সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত বলেন, সরকারের বিরুদ্ধে কথা বললে বলা হয় সনাতন ধর্মের বিরুদ্ধে কথা বলা হচ্ছে, রাষ্ট্রবিরোধী কথা বলা হচ্ছে, কোথাও বলা হয় হিন্দু ধর্মের বিরুদ্ধে কথা বলা হচ্ছে। এই পরিস্থিতিতে সতেরোটি দাবির ভিত্তিতে দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ফেডারেশন সমূহ ও বিভিন্ন সংগঠন কুড়ি মে দেশব্যাপী আন্দোলনের সিদ্ধান্ত গ্রহণ করেছে। কুড়ি মে দেশব্যাপী সাধারণ ধর্মঘটকে সফল করার জন্য দেশব্যাপী প্রস্তুতি শুরু হয়ে গেছে বলেও জানান তিনি।
ধর্মঘট। যদি নরেন্দ্র মোদী সরকারের এই নীতির বিরুদ্ধে মানুষকে সংগঠিত করতে হয়, এককাট্টা করতে হয়, নরেন্দ্র মোদীকে পিছু হটতে বাধ্য করতে হয়, তাহলে সকলকে জান কবুল লড়াইয়ে নামতে হবে। এবং তার জন্য আজকে বিশে আমরা ত্রিশে মার্চ এখানে কনভেনশন করছি। সারা দেশব্যাপী ইতোমধ্যে প্রচার শুরু হয়ে গেছে।